নতুন নতুন জিনিস আসলে কতটা খুশি হোস বল, সেটা মানে যেই জিনিসই হোস খুশি হোস তো, সেটা যেরকম কালেকশনই হোক না কেন। তো আজকেও সেরকমই নতুন কিছু নিয়ে এসেছি, তো খুশি তোমরা ভীষণ হবে। আমি তো খুশি আছি, সেটাই কানাই বলছিল যে নতুন নতুন জিনিস আসলে খুবই ভালো লাগে, সেটা যে কোনো শাড়ি বা অন্য কিছু যাই হোক না কেন। তো তেমনি আজকের কালেকশনটা প্রথমে আঁচলটা দেখিয়ে দিবি। আঁচলটা এতটা সুন্দর, এতটা সুন্দর, এটা কিন্তু একদম নতুন না জানিস ভাই, এই কালেকশনটা কিন্তু আমি আরেকবার দিয়েছিলাম, বাট তখন এত সুন্দর কালার আসেনি আমার কাছে, ঠিক আছে। তো অবশ্যই বডির বুটাটা দেখা এবার। বডির বুটাতে দেখে নাও ফ্রেশ, অনেকটা গ্যাপিং করে করে বুটাগুলো দেওয়া রয়েছে, যেই জন্য এতটা এক্সক্লুসিভ লাগছে। আর এবার আসি পাড়ের ডিজাইনটা। পাড়টা জাস্ট দেখবে, পেটাই করা একটা পাড়ের দেওয়া রয়েছে, পুরোটাই পেটাই করা রয়েছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। বিশ্বাস করো আমি প্রচুর শাড়ি দেখাই তো, বাট আমার কাছে না এই কালেকশন গুলো খুবই মানে একটা সম্মানীয় কালেকশন বলতে পারো। মানে আমি এই কালেকশন গুলো এত সম্মান করি, কারণ এই কালেকশন আমি মোস্টলি এই কালেকশন গুলো এত ভালোবাসি, সম্মান তো অবশ্যই আমি সব কালেকশনই করি, বাট এই কালেকশন গুলো আমি এতটাই ভালোবাসি ধর একটুখানি যে বলে বোঝাতে পারবো না তোমাদের, কারণ এই কালেকশন গুলোর সৌন্দর্য কিন্তু তোমরা ফুটেই উঠেছে, আমার কিছু বোঝাতে হয় না। তো এগুলোর জন্য আমাকে বেশি খাটাখাটনি করতে হয় না, এগুলো জাস্ট দেখাই আর শেষ, দেখাই আর শেষ, তোমরা জানো সেটা। তো ফার্স্ট কালার তোমাদের আমি দিয়ে দিলাম ময়ূরকণ্ঠী কালার, এস নাও বুকিং করো। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো ব্লাউজ পিস। তোমরা অনেকেই আমাকে বলো, অনেকে না দু একজন আমাকে বলো, দিদি কোল আঁচলটায় গ্যাপিং থাকে কেন? ম্যাম কোল আঁচলে গ্যাপিং সব শাড়িতেই থাকে, সেটা জামদানি হোক বা এনি আইটেম। আমি কোল আঁচলে কোনোটা একটু গ্যাপিং বেশি থাকে, কোনোটা কম থাকে, যেমন এটা একটু কম রয়েছে, ঠিক আছে, এক হাতের মতো গ্যাপিং রয়েছে। কোল হাতে মানে কোল আঁচলে গ্যাপিং থাকবেই, আপনি যেখান থেকে শাড়ি নেবেন সেখানেই কোলাচলে গ্যাপিং থাকবে। কোলাচলে যেগুলো গ্যাপিং থাকে না সেই শাড়িও আমি ভিডিও করি, এমন নয় যে আমার সব শাড়িতে কোলাচলে গ্যাপিং থাকে, কিছু কিছু শাড়ি আছে কোলাচলে গ্যাপিং থাকে না, সেগুলো আমি ভিডিও করি, সেগুলো আপনারা পছন্দ করেন, আর সেই কালেকশনগুলো আমি কিন্তু কোলাচলে যে গ্যাপিং নেই সেটা দেখিয়ে দিই, ঠিক আছে। যেটা গ্যাপিং থাকে গ্যাপিং থাকে, কি করবো বলো, আমি তো শাড়িটা ডিজাইন করি, কোলাচলে কতটা গ্যাপিং থাকবে কি থাকবে সেটা আমি বলতে তো পারছি না, কিন্তু আমি কালেকশনটা যে খুব সুন্দর হবে সেটা আমি কিন্তু তোমাদের বলে দিচ্ছি। This the red colour. এই একটা শাড়ি যদি এইভাবে পরে, ধর আট পরে করেই পরা হয়, বেনারসি পরে বিয়ে করার কি প্রয়োজন রয়েছে? আমার মনে হয় নেই, কারণ আমি আজকে তোমাদের হাজার টাকারও কমে এমন একটা সিল্ক দিচ্ছি যেই সিল্কের ভ্যারাইটিস কালার তোমরা পেয়ে যাচ্ছ, আর তার সাথে পাচ্ছ ভ্যারাইটিস মানে সৌন্দর্য কালার, তো অবশ্যই কালারটা পাচ্ছ, তার সাথে খুবই সুন্দর সুন্দর তোমরা ডিজাইন পাচ্ছ, ঠিক আছে। জাস্ট নেক্সট কালার, ভাই ব্ল্যাকটা দেখ, ব্ল্যাকটা জাস্ট দেখো, দেখুন দাঁড়ি ব্ল্যাক, ঠিক আছে। হাজার মানে হাজার ডিজাইনের মধ্যে এই ডিজাইন আমার ভালো লেগেছে because of design, ডিজাইনটা সব থেকে সুন্দর। এইরকম একটা শাড়ির সাথে স্লিভলেস ব্লাউজ পরো এই ব্ল্যাকটার সাথে, সিরিয়াসলি বলছি হাটকে কালেকশন। আর বলেছি পুজোর সময় সেরকমই লেভেলের কালেকশন দেবো, যেরকম লেভেলের কালেকশন তোমরা আমার কাছে প্রেফার করো, চাও যে পিয়ালিদি এই লেভেলের একটা কালেকশন দাও। আর এই যে কালারটা এখন হাতে নিয়ে আছে, এটা কি কালার জানো? এটা রয়েছে তোমাদের রামা কালার। রামা কালার তোমরা সবাই জানো কতটা সুন্দর একটা কালার। নেক্সট কালার তোমাদের মাস্টার্ড ইয়েলো। বলেছি না প্রচুর অপশন দেবো, তো প্রচুর অপশনের মধ্যে এই একটা অপশন, অপশনটা জাস্ট দিয়ে দিলাম। এবার জলদি জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলবে, কারণ আজকে তোমাদের দিয়ে দেবো শুধুমাত্র যারা যারা বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা তারা পাবে। This the next colour, aqua green colour, S S নিয়ে বুকিং করে ফেলবে। Just take a screenshot for booking. Next colour option, next colour তোমাদের যাচ্ছে coffee purple colour, just take a screenshot. Coffee পার্পলের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবকটা কালারই খুবই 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 সুন্দর। তোমাদের কি করতে হবে, জলদি জলদি বুকিংটা করতে হবে, কারণ আজকে আমি তোমাদের এমন একটা লেভেলের দাম দিচ্ছি যেই লেভেলের দামের পর এই শাড়িটা আমার মনে হয় না এক ঘন্টাও থাকবে। মেহেন্দি গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, মেহেন্দি গ্রিন কালার। কোয়ালিটি দিচ্ছি শার্টিন কোয়ালিটি, যেটা দেওয়ার পর তোমরা রীতিমতো পাগল হয়ে যাবে, তো সেই কোয়ালিটি। কালার অপশনেও দিচ্ছি সেই ভাইরাল ভাইরাল কালার, যেই কালার অপশন দেখার পর আবার বলবো তোমরা লুটে ফুটে ফেলবে সেই ভাইরাল কালার। আর দামও দিচ্ছি সেই রকম, যেটা শোনার পর তোমরা যতক্ষণ বুকিং না করতে পারবে তোমরা ভাববে কখন বুকিংটা করবে, নাহলে এসে আমাকে আহ কি বলে কমেন্টে, ভিডিওতে এসে কমেন্টে গিয়ে বকা চোকা। তো চলো ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে তারা তারা পাবে। শুধুমাত্র বলেই দিলাম যখন হাজার টাকার কমে দেবো, তাহলে হাজার টাকারও কমে না, আজকে আটশো টাকারও কমে, মানে সাতশো পঁচাত্তর টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। সাত এত সুন্দর একটা শার্টিন কোয়ালিটি শাড়ি পেয়ে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।